আজকেই হয়েছে। সো ভাই, মডেল টোটাল একটু আমাদের বলেন।
এটা এমটি হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন।
আচ্ছা।
আপনার 2020 মডেল।
20।
কাগজ আপডেট আছে 2027 সাল পর্যন্ত।
আজকে কিসের ফিঙ্গার দিয়ে আসলেন বিআরটি?
হ্যাঁ, আজকে ফিঙ্গার দিয়ে আসছি।
এই গাড়িতে?
হ্যাঁ, এই গাড়িতে।
আচ্ছা, ওকে ওকে। তার মানে কি আমরা মানে মালিকানা পরিবর্তনের ব্যাপারটা ক্লিয়ার?
এনি টাইম, যে কোনো সময় মালিকের বিজনেস আছে সিলেটে, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা, রানিং এর কি অবস্থা একটু বলেন।
এটা রানিং হয়েছে 29,000।
29,000।
হ্যাঁ, আপনি আসা মাত্রই গাড়িটা ক্রয় করলাম।
একদম একদম, সেটা আমি বলতেছিলাম প্রথমে। তো ভাই, আমরা দাম দরটা একটু শুনবো এবং আমি আশাবাদী যে আপনার থেকে আমরা ভালো কিছু পাবো ইনশাল্লাহ।
এটা ইন্দোনেশিয়ান ভার্সন। আপনার জন্য আজকে আপনি ভিডিও করতেছেন, ফার্স্ট ভিডিও আমার দোকানে, এই জন্য এটার প্রাইস হচ্ছে 3,10,000 টাকা।
3,10,000।
হ্যাঁ।
আপনি কি মনে করেন যে এই দামটা কিন্তু রিজনেবল আছে অন্যান্য জায়গা থেকে?
অনেক কম আছে, এটা অনেক কম আছে। এটা ইন্ডিয়ান ভার্সন না, এটা ইন্দোনেশিয়ান ভার্সন।
Indonesian version.
হ্যাঁ, এই জন্য এটা অনেক কম আছে।
ওকে ওকে শান্ত ভাই, নেক্সট গাড়ি হচ্ছে আমাদের জিএসএক্স আর।
হ্যাঁ, জিএসএক্স আর।
এটা কুবরা কি ভাই?
এটা সুনামগঞ্জের কাগজ।
আচ্ছা।
34,000 কিলোমিটার রানিং।
আচ্ছা।
কাগজ আপডেট আছে, ফার্স্ট মালিক আছে, আপনি নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
ওকে।
এটার প্রাইস আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য 2,55,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, 2,55,000 ফিক্সড প্রাইস বলছেন।
হ্যাঁ।
আগেরটাও মনে হয় ফিক্সডটা বলে দিচ্ছেন।
হ্যাঁ, আগেরটাও ফিক্সড প্রাইস।
আচ্ছা, তার মানে আমরা শান্ত ভাইয়ের কাছ থেকে আমরা যে দামটা পাবো অলমোস্ট ফিক্সড।
হ্যাঁ,
তারপরে আসলে আপনাদের সম্মানার্থে কিছু একটা 19-20 হবে আর কি।
হ্যাঁ।
ইনশাল্লাহ, এটাই।
ইনশাল্লাহ।
ওকে, তাহলে ভাই আমাদের দামটা কত ছিল?
2,55,000।
2,55,000।
জি।
ঠিক আছে, আর কন্ডিশনটা একটু বলে দিয়ে।
ফ্রেশ কন্ডিশন।
ওকে ভাইয়া।
এক টাকার কোনো কাজ পাবেন না।
ওকে, আমরা উপরে যাব। উপরে কিন্তু অনেক মনোটন আছে। আমরা 25 সালের মনোটন দেবো, 24 সালের দেবো, 23 সালের দেবো। ভাই, 23 সাল আছে নাকি?
25 সাল আছে, 25।
25 সাল আছে। আচ্ছা, এইটা কত সাল?
এটা হয়েছে 2019 সাল, 2020 সালে বাইকটা কিনা। আপনার একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা।
টেস্ট না কাগজ এটা?
One test, one test, showroom paper, আপনি নিজে মালিক হতে পারবেন। বাইকটা মাত্র 42,000 কিলো রান হয়েছে।
সামনের টায়ারটা নতুন আছে?
হ্যাঁ, সামনে টায়ারটা নতুন, পিছনের টায়ারটাও ভালো।
আচ্ছা, ওকে, পিছনের টায়ারটা একটু দেখেন আপনারা। এই হচ্ছে কন্ডিশন। আর ভাই, 19 সালের মডেল, 20-এ ক্রয় করা হয়েছে, গাড়ি অন টেস্ট অবস্থায় আমরা দাম কেমন পাচ্ছি?
এটা আপনার ভিউয়ার্সদের জন্য 1,25,000 টাকা ফিক্সড প্রাইস।
1,25,000।
হ্যাঁ।
মানে জিক্সার মনোটন 1,25,000, ডাবল ডিস্ক 1,25,000।
হ্যাঁ,
আপনারা জাস্ট খেয়াল করবেন প্রাইসগুলা, প্রাইসগুলা খেয়াল করবেন, কমেন্ট করবেন আর জানাবেন আমাদেরকে কি দাম দিচ্ছি আমরা, ঠিক আছে? সিলেট থেকে সুনামগঞ্জ আসছি, তার মানে কিছু একটা অবশ্যই থাকবে।
হ্যাঁ।
আরো কম প্রাইস, যাদের কম প্রাইস, যাদের বাজেট কম, যাদের মানে বাজেটটা একটু কম, তাদের জন্য স্পেশাল আছে আজকের ভিডিওতে। 25 সালের মডেল।
হ্যাঁ, 25 সালের মডেল, 3036 কিলো রান।
আচ্ছা, 3036 কিলো রান। ভাই, অন টেস্ট গাড়িটা?
ওয়ান টেস্ট গাড়ি।
অন টেস্ট গাড়ি, 25 সালের মডেল।
মাত্র একটা সার্ভিসিং দেওয়া হয়েছে।
একটা সার্ভিসিং। আমি র্যাঙ্কনটা দেখাই দিই আপনাদেরকে।
এই হচ্ছে রেনকন, পিছনের টায়ারটা দেখেন, গাড়ি ওয়াশ করা হয় না ভাইয়ের এখানে এত সময় নাই, একাই হচ্ছে পুরো ব্যবসাটা উনি টেকেল দিতেছে। পুরো ব্যবসার কাভারেজটা আমার চোখের সামনে আমি দেখলাম যে একাই সবকিছু করতেছে। মানে সবকিছু আসলে মেনটেন করাটা একজন মানুষের পক্ষে কোনোভাবেই সম্ভব না। অনেক শোরুম আছে যারা চারজন পাঁচজন লোক নিয়ে কাজ করতেছে, বাট শান্ত ভাই একাই কাজ করতেছে। যাই হোক, আমরা দামটা শুনবো ভাই একটু প্লিজ।
এটা আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য একদম 1,88,000 টাকা।
1,88,000?
হ্যাঁ।
1,88,000 একদম?
হ্যাঁ, একদম 1,88,000।
আচ্ছা, 25 সালের মডেল, 1,88,000।
3036 kilo run.
3036 kilo. এক প্রথম সার্ভিসটা কমপ্লিট?
হ্যাঁ,
ঠিক আছে। তারপর এটা মডেল
এটা হচ্ছে 2021-এর মডেল, 2022-এ কিনা গাড়িটা। গাড়িটা অনেক দৌড়িছে, গাড়িটা প্রায় 47,000 কিলো রান।
47,000 কিলো। ভাই, কন্ডিশনটা একটু বলে দেন।
হ্যাঁ। বাইকের কন্ডিশনটা হচ্ছে একবারে ফ্রেশ, কোনো কাজ কাম পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, আর কাগজপত্র?
কাগজপত্র সুনামগঞ্জের কাগজ, কাগজ ফেল আছে, 2023 সালে ফেল।
আচ্ছা, ওকে।
24 সালে ফেল।
তো এই অবস্থায় দামটা কত?
এই অবস্থায় গাড়িটার দাম একদম আপনার জন্য 1,42,000 টাকা।
1,00,042, আর এক লক্ষ কত ছিল? 15 না কত?
1,25,000।
1,25,000, 1,42,000 আর এক লক্ষ 88,000, ঠিক আছে।
88,000।
আরেকটা দেখেন, স্টিকার মডিফাই। ভাই, এই কাজটা কি আপনি করছেন?
হ্যাঁ, এই কাজটা 1.5 বছর আগে করা হয়েছে।
<laughs> আচ্ছা, যাই হোক, আমরা এই মনোটনের মডেলটা একটু জানবো ভাই।
মনোটনের মডেল 2017 মডেল।
17 মডেল।
17 মডেল, ফার্স্ট ওনার গাড়ি, বাট নাম ট্রান্সফার হবে না, উনি বিদেশ চলে গেছে।
চমৎকার।
10 বছরের কাগজ করা।
ওকে।
আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য 1,25,000 টাকা ফিক্সড প্রাইস।
1,25,000 টাকা।
হ্যাঁ।
1,25,000 টাকা। সো মোটামুটি যাদের 1,30,000 টাকা বাজেট আছে, আপনার মনোটন নিতে চান, এসকে মোটরসে আপনাদের জন্য দুইটা গাড়ি আছে, চয়েস করে নেবেন, দেখে নেবেন, বুঝে নেবেন, ঠিক আছে? একদম টেস্ট রাইড দিয়ে নেবেন ভাই, সুবিধাটা দিয়ে।
হ্যাঁ, টেস্ট ড্রাইভের সুবিধা আছে, আপনি সারাদিন বাইক দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, এইটা হচ্ছে এসএফ, 17 না 18?
এটা 17 মডেল।
17 মডেল, কাগজ আছে?
কাগজ আছে, সুনামগঞ্জের কাগজ, ফুল ফ্রেশ কন্ডিশন বাইক, 2 বছরের কাগজ করা, 2020-এর রেজিস্ট্রেশন, 2022 পর্যন্ত কাগজ করা।
ওকে ভাই, কন্ডিশন বলেন আপনি।
কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কোনো মেজর কোনো কাজ নাই।
কাজ কাম আছে? মেজর কোনো কাজ আছে? ওকে।
স্টারিংটা R15 V2-র স্টারিং লাগানো, মডিফাই করা।
আচ্ছা।
আপনি আপনার ভিউয়ার্সদের জন্য 1,35,000 টাকা এই বাইকের দাম।
1.35।
হ্যাঁ, 1.35।
1.35 হচ্ছে এসএফ 17 মডেল এই গাড়িটা, সুনামগঞ্জের কাগজ করা আছে ভাই বলছেন। আর পালসার আছে, এইটা 17 না 18?
এটা 19 মডেল, 19।
19 মডেল।
হ্যাঁ।
আচ্ছা, পালসার হচ্ছে 19 মডেল, কাগজ 10।
কাগজ 2 বছরের কাগজ, আপডেট আছে 27 সাল পর্যন্ত।
আচ্ছা, ওকে। আর গাড়ির ইঞ্জিন কন্ডিশন বা
একদম ফ্রেশ গাড়ি, অনলি 27,000 কিলো রানিং, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, আপনি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন।
চমৎকার, চমৎকার। আমরা দাম শুনবো ভাই।
আপনার জন্য আপনি অনেক গাড়ি দিছেন, আপনার অনেক ভিডিও দেখছি, আমি অনেক গাড়ি দেখছি 19 মডেল 1,30,000, 40,000 টাকা দাম। আমার এই গাড়ি 1,15,000 টাকা একদম। 1,15,000 হইলে 2019 মডেল গাড়ি আপনি নিতে পারবেন। এটা 17 মডেল, বাট গাড়ির টাঙ্কিতে সমস্যা আছে।
টাঙ্কিতে সমস্যা আছে, এটা দেখে নিবে কাস্টমারে।
আচ্ছা,
কাস্টমারের জন্য এই গাড়িটা একদম 85,000 টাকা রাখা যাবে।
একদম 85। কত মডেল বলছিলেন?
17 মডেল, 17।
17 মডেল। ভাই কিন্তু একদম ক্লিয়ার কাট। এই গাড়িতে টাঙ্কিতে সমস্যা সেটা বলে দিচ্ছে। ওই আরেকটা গাড়িতে আপনার মালিকানা পরিবর্তন হবে না, মালিক বিদেশ চলে গেছে সেটা বলে দিচ্ছে। সরাসরি আসেন, ক্লিয়ার কাট যা আছে একদম স্বচ্ছ পানির মতো দেখে নেবেন, ঠিক আছে? আর এই বাইকের যে মানে আউটলুকটা দেখেন, অনেকগুলা কিন্তু মডিফাই করা আছে, অনেক কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে। তো যাই হোক, আমরা কাগজপত্র শুনবো আবার একটু, আর দামটা শুনবো।
কাগজ showroom paper, এটা Showroom paper, 2017 model, 2018 সালে বাইকটা ক্রয় করা হয়েছে।
Showroom paper. ওকে
বাইকের জাস্ট ট্যাঙ্কিতে একটু সমস্যা, আর কোনো সমস্যা নাই। 85,000 টাকা হলে কাস্টমারে নিতে পারবে।
ওকে ওকে ভাই, আর এই ট্যাঙ্কিতে চলা যাবে নাকি কিছু করতে হবে?
হ্যাঁ, না না, চলা যাবে, চলা যাবে, এই ট্যাঙ্কিতে চলা যাবে, কোনো সমস্যা নাই। বাট ট্যাঙ্কিতে একটু সমস্যা, এটা যদি কাস্টমারে বুঝে নিতে পারে তাহলে চালাইতে পারবে।
ওকে, নাইস নাইস। আমরা পালসার আরেকটা দিই আপনাদেরকে, এটা মডেলটা একটু বলেন।
এটা মডেল 2017 মডেল।
17 মডেল।
হ্যাঁ, সুনামগঞ্জি নাম্বার করা আছে, কাগজ ফেল, 2023 সালে ফেল হয়েছে কাগজ।
ওকে ওকে,
কাগজ 2023 সালে ফেল হয়েছে, এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন। গাড়ি ফিঙ্গার দেওয়া আছে, স্মার্ট কার্ড আসে নাই, স্মার্ট কার্ড তুলে দিব।
আচ্ছা, ওকে,
গাড়িটার দাম একদম 90,000 টাকা, একবারে 90,000 টাকা।
একবারে 90, একবারে 90, 160 এই গাড়ি আছে।
আপনার বাজারে যে গাড়ি নাই, আমার কাছে এই গাড়ি আছে।
আমি এটা মানে মুখের কথা কেড়ে নিলেন।
হ্যাঁ,
যাই হোক, N160।
N160, এই গাড়িটা 2024 মডেল, মাত্র 17,000 কিলো চলছে।
আচ্ছা, 17,000 কিলো চলছে। সো কন্ডিশন সম্পর্কে?
কন্ডিশন 17,000 কিলোর বাইক, কন্ডিশন আপনি বুঝেন কি হবে।
আচ্ছা আচ্ছা,
2024-এর মডেল, গাড়িটা একটু চলছে, বেশি চলছে, বাট গাড়িটা একদম ফ্রেশ হয়ে গেছে।
ওকে, তাহলে দামটা শুনবো আমরা।
এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 2,02,000 টাকা।
2 লক্ষ 2। ভাই 2000 কেন রাখছেন হাতে ভাই?
হ্যাঁ, না ভাই, 2,02,000, এটা নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড দিয়ে দিব, সুনামগঞ্জি নাম্বার।
আচ্ছা, 2000 কি ধরেই দিবেন নাকি ছেড়ে দিবেন এটা?
এটা আপনার জন্য ছেড়ে দিলাম।
আচ্ছা ওকে, তাহলে 2000 লেভেল, সরি 2 লক্ষ লেভেল, ঠিক আছে।
হ্যাঁ, 2 লক্ষ। হ্যাঁ,
তারপর হচ্ছে আমরা হর্নেট আছে 160 আর জি মডেলটা, 2000 কত মডেল এটা?
হর্নেট, হুন্ডা হর্নেট। হ্যাঁ, 160, এটা 2019 মডেল, 2019 মডেল, 20-এ কিনা, গাড়ির কাগজটা ফেল হয়েছে 25 সালে।
19 মডেল, 25 সাল। ওকে, দামটা একটু বলে দেন।
হ্যাঁ, 25 সালে। দাম আপনার ভিউয়ার্সদের জন্য 1,05,000,
1 লক্ষ 5, একবারে বলছেন ভাই এটা?
একবারে একবারে 1,05,000।
ওকে, 1 লক্ষ 5। এই গাড়িটা, এই মডেলটা হচ্ছে FZ version 1, অনেকেই খুঁজেন এবং রেড কালারটা কিন্তু অনেক জনপ্রিয় অনেকের কাছে। প্রথমে আমি গাড়ির কন্ডিশন সম্পর্কে শান্ত ভাইয়ের কাছ থেকে জানবো।
গাড়ি কন্ডিশন বলতে গাড়ি ব্যাটারিতে একটু প্রবলেম আছে।
ব্যাটারি দুর্বল আছে।
হ্যাঁ, ব্যাটারি দুর্বল আছে, ব্যাটারি চেঞ্জ করে নতুন ব্যাটারি দেওয়া হবে। গাড়ির সামনে বিটুর, FZ বিটুর সামনা মিটার, FZ বিটুর।
আচ্ছা,
গাড়িটা কিছু মডিফাই করা আছে। গাড়ি ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, সিলেট বিআরটির নাম্বার, 10 বছরের পেপার আছে। আপনার ভিউয়ার্সদের জন্য এই গাড়ি 1,05,000 টাকা ফিক্সড প্রাইস।
1,05,000 টাকা ফিক্সড প্রাইস। ওকে, RTR আছে আমাদের সামনে, RTR, এটা মডেলটা একটু বলে দেন।
RTR model 17, গাড়িটা কিনা হয়েছে 19 সালে, রেজিস্ট্রেশন 2020 সালে।
আচ্ছা,
গাড়ি এই কাগজটা 2023 সালে ফেল হয়ে গেছে।
আচ্ছা, 23 সালে ফেল হয়েছে।
হ্যাঁ, 23 সালে ফেল হয়ে গেছে, কাগজ রিনিউ করতে হবে।
ওকে, দামটা বলেন।
এই গাড়ির দামটা আপনার ভিউয়ার্সদের জন্য 82,000 টাকা ফিক্সড প্রাইস।